আমাদের মানুষদেরকে আহত করা হলো রক্ত ছড়ানো হলো আমাদের জানাজার অধিকারও কেড়ে নিয়েছিল আমাদের খবর দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে আমাদেরকে কথা বলার অধিকার কেড়ে নিয়েছে আমাদের নেতাদেরকে ফাঁসির কাজটা ছুরিয়ে শহীদ করেছে বিএনপি সহ জামাত জাসদ বাসদ হেফাজত যারাই তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এমনকি নিজের দলের লোকদের কেউ পর্যন্ত যারা দলের বিরুদ্ধে কথা বলেছে ন্যায়ের পক্ষে কথা বলেছে তাদেরকে ধরা হয়েছে হাতে হাত করা পায়ে ডান্ডা বেড়ি জেলখানা আয়না ঘর অথবা ক্রাস ফায়ার বন্দুক যুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে এরপরেও আমার নেত্রী ভারত থেকে বলে আমাদের অপরাধ কি বলে না বলে না আমাদের গণভবন দখল করে নিল আমাদের অপরাধ অপরাধ কি খুঁজে পায় না এই সাতক্ষীরার মাটি বুলডোজার দিয়ে মানুষের বাড়িগুলো ভাঙা হয়েছে ঠিক না বেঠে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আল্লাহ পুলালামিন হিসাব নিতে কার্পণ্য করেন না আল্লাহর খাতায় যেটা লেখা থাকে যদি কেউ জুলুমের শিকার হয় যদি চুপ থাকে তাইলে মনে করেন না লোকটা প্রতিবাদ করার সক্ষ্যতা নাই সাহস প্রতিবাদ করার সক্ষম না অথবা সাহস নাই এটা মনে করার দরকার নাই যে লোকটা চুপ থাকলো সে চুপ রইলো না সে বরং তার কষ্টটা আল্লাহর কাছে অভিযোগ দিয়ে দিল যে পৃথিবীর সব বিচারকের থেকে বড় বিচারক ঠিক না بیٹা অন্যায় ভাবে নাকে একটা খুশি দিলেন একটা থাপ্পড় দিলেন কাউকে মারলেন ধরলেন কাটলেন সে প্রতিবাদ করলো না মানে মনে করলেন তার প্রতিবাদ করার শক্তি নাই সে এই পৃথিবীর যে সবচেয়ে যার বেশি শক্তি সেই শক্তির কাছে বিচারটা দিয়ে দিল আজ কাল হোক যারা একসময় অন্য মানুষদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙেছে আল্লাহ রব্বুল আলমিন সেই ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটা বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে বলেন ঠিক কিনা যে বাড়িতে বঙ্গবন্ধুর স্মৃতি যেই বাড়িতে শেখ জামাল শেখ রাসেল শেখ হাসিনা শেখ রেহানা শেখ কামাল শেখ জামাল শেখ ফজিলাতুন্নে কত মানুষের পরিবারের বঙ্গবন্ধুর পরিবারের কত স্মৃতি সেই স্মৃতি বিচরিত বাড়িটা ভেঙে চুরমার করে দিল আর আমার আওয়ামী ভাইয়েরা এতদিন বলল খেলা হবে খেলা হবে অথচ বাড়িটা ভাঙার সময়ও কেউ বের হলো না ইঁদুরের গর্ত থেকে বের হলো না আবার এখন বলে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো কথা কয় না কি রূপে ভয়ঙ্কর রূপে আবার আমাদের ভয়ও দেখায় চার দোকানে বসে পিড়িটা না তোকের বড় বড় নেতারা সংসার ধরি চলে গেল বিদেশে তুই বিড়িটি নিয়ে গ্রামেতে পাওয়ার দেখাস তো তো লজ্জা হওয়া উচিত কথা কয় না এটা তো ন্যূনতম লজ্জা থাকার দরকার আছে না নাই আপনাদের এখানে বাড়ি ছিল আমাদের মাহমুদ হাসান জিয়াদি মনে আছে না আমাদের আঙ্কেল আমার আব্বার দক্ষিণবঙ্গে পরিচিত করিয়েছিলেন তো মাহমুদুল হাসান জিহাদি রাহিমাহুল্লা উনি উনি একটা আলোচনা করতেন যে একবার মাহবিল করে ফিরতেছে তখন তো মোটর সাইকেলে যেত ওয়াশ করতে তখন এইটি গাড়ি অনেক দামি গাড়ি ছিল তো মোটর সাইকেলে ওয়াশ করতে দেখে একজন মোড়ের মাথায় টয়লেট করতেছে খোলা জায়গায় বাবুদুল্লাহ জান জিয়াদির বাস থেকে শোনা উনি তার লজ্জা দেওয়ার জন্য হেডলাইট ঘুরাই ধরেছে যেন লজ্জায় ও আর এই কাজ না করে এই কাজ যেন না করে তো হেডলাইট যাই ঘুরাই ধরেছে ও এত লজ্জা পেয়ে যে লুঙির তুলে মুখ ঢেকে চুপচাপ বসে রয়েছে মানে নিষেধ যা হয় হোক যেন উপর না দেখা যায় এদের অবস্থা হইলো শেখ হাসিনা থেকে শুরু করে সংসদের বাঘা বাঘা নেতা যারা বললো খেলা হবে না মৈতি দেবো ভেসি যাবে দশ মিনিটই ক্লিয়ার কত ডায়ালগ আসো খেলবো এইসব ডায়ালগ বলা লোকগুলো গুটা গোষ্ঠী শুদ্ধ পালায় গেল আর তুই চার দোকানে বসি বলি যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো তোর তো ওই যে লুঙি তুইলে মুখ ঢাকা মতো লজ ঠিক না বেঠি একটু স্মরণ থাকলি অন্তত কিছুদিন তো চুপ থাকা দরকার ঠিক না বেঠি আমি বললাম যারা নির্বাচন চাচ্ছে তাদের বলতে চাই যে ষোলো বছর আপনারা তো ভোট দিতে পারেননি পেরেছেন ষোলো বছর ভোটের মাঠে যাইতে পারেননি তো এই সরকার এসেছে অন্তত ষোলোটা মাস তার সহযোগিতা করেন ঠিক না বে ঠিক অন্তত তার তো নামাইনই কত ঈদ করি ফেললেন তো এই সরকার অন্তত বলেন যে ঈদের পরে দেখবো সেই ঈদের পরে তো বলা যায় কথা কয় না যে ঈদের পরে দেখা হবে তাও বলেন তা না এখন কয় রক্ত দেব কিন্তু নির্বাচন হইতে দেব না এই চেয়ারম্যান নির্বাচন হতে দেবে না তারা কি নির্বাচন চায় আগে জাতীয় নির্বাচন চেয়ারম্যান নির্বাচন কেন হতে দেবে না সূত্র জানেন কি না সূত্র হলো এমপি যখন নমিনেশন নেয় তখন নমিনেশন নেওয়ার জন্য উপরে মাল ঢালতে হয় কি ঢালতে হয় তো মনে করেন এক কোটি মাল ঢাইলছে ঢাইলে এমপি ইলেকশন করিছে এই সাতক্ষীরা সদরে করি উনি এমপি এখন উনি আবার চেয়ারম্যানদের কাছ থেকে মাল নিয়ে এক কোটি ইনভেস্ট করিছে এখান থেকে দশ কোটি ইনকাম করবে কথা কি বোঝা গেছে এই জন্য তারা আগেই এই নির্বাচন চাই না এই নির্বাচন করলে বিজনেসটা হবে না বাংলাদেশের জনগণ মাথায় রাখতে হবে আমি বিএনপির ভাইদেরকে স্পষ্ট করে বলতে চাই আপনারা আমাদের শত্রু নন বন্ধু একসাথে চলেছি একই রাজপথে একই মিছিলে একই সংসদে একই জনসভায় আমরা দাঁড়িয়েছি এই ছয় মাসের মধ্যে এমন কি হলো যে আপনারা আর আমরা এক পথে আর থাকতে পারতেছি না কথা কয় ষোলো বছর মায়ের খাওয়ার সময় ঠিক যেই মায়ের বেশি গেছে সেই বলছে ওই যে অবস্থা হইলো যে ওই বাচ্চা বেলায় যখন কারোর বাড়ি যেতাম দাওয়াত করিস রাত্রি খেয়ে এটা বাগান আছে ওই বাসবাগানের কিন্তু ভয় করতো জন্য ভয় করে না তো তখন বলতাম বাগানটা একটু ভয় করে তো একটু পার করে দাও বাগান পার করে দিলে বলতাম যা আমি বাড়ি যাইতে পারবা না তা তুই তো এবার বাড়ি যাইতে পারবি ওটা তো ভালো করেই বুঝি কথা বলার নি কারণ তোর ভয় ছিল বাঁশবাগান পর্যন্ত গোরস্থানের রাস্তাটা আছে না তো ওই জায়গা পার হলি যে তুই একা যাইতে পারবি ও তো বুঝবি ও পার হয়ে আবার বলতে ভাবতে চলি যে আমি একা যাইতে পারবান তুই যে একা কত তো যাইতে পারিস ওই গোরস্থানটুকু যাতিস তো ষোলো বছর একা তো জাতি পাইলে না এখন ষোলো বছর পরে কি এমন সবার আছে যে একা চলতে চাচ্ছ ও গোরস্থান পার হয়ে গেছে কথা কয় না আরো বলবো আরো বলবো হ্যাঁ এই বলেন ওই গানেরতে কমতে কম্তে চলে আইছি কি হবে নামাজী রজা হিমানদারির ভড়াই করেব কোরানের কর্মীগুলো থাকে যদি কারাগারেব মসজিদের কণে বসে বারোটা পাঁচ বাজে হ্যাঁ হ্যালো আমারটাই ভুল দেখছি আল্লাহ মনে আল্লাহ মনে আছে যাই হোক এগুলো তো মানে আসলে কি বলবো নিজের কথা শোনার জন্য মাঝে মাঝে আপনারা আমার কষ্ট শোনার জন্য দেখবেন যে আর কিবরি আমার একটু সাক্ষাৎকার নিয়েছে দু একজনের চোখের সামনে পড়েছে না আর যে কিবরিয়া আমার সাক্ষাৎকার নিয়েছে মোটামুটি মনে হয় বান্ন না তিপ্পান্ন না ছাপ্পান্ন মিনিটের সাক্ষাৎকারে আমার কিছু কষ্টের কথা বলার সুযোগ পেয়েছি যারা আমাকে নিয়ে আলোচনা করেন আমার কোনো দুঃখ নাই আমি বরং এটাকে প্রাউড ফিল করি আলহামদুল্লিল্লাহ আপনি আমার নিয়ে আলোচনা করেন ভাইর আমার হ্যাঁ হ্যাঁ ওই তো উনার নিয়ে আসতে হবে তো ভাইর আমার তো আমি গান শোনাবে এখনও অবেদুল কাদের কাকার গানটা শুনাইতে যুবকদের তুমি যারা লাগিয়া এমবি বি ভর তার তো বাটন ফ